আপনার নিজের হাত দেখে জানতে পারবেন যে ঈশ্বর আপনার প্রতি করুণা করবে। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। আপনারা প্রত্যেকে আজকের এই ভিডিওটা দেখবেন। আজকের এই ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। আজকের ভিডিওতে আমি যে রেখাগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা শুধু দেখবেন আপনার হাতে এই রেখাগুলোর আছে কি না। যদি থাকে আপনার প্রতি ঈশ্বর করুণা করবে। এটা খুব গুরুত্বপূর্ণ আমাদের জীবনে, ঈশ্বরের করুণা। তো ঈশ্বর আপনার প্রতি করুণা করবে এটা জানতে গেলে হাতে কিছু রেখা এবং বৈশিষ্ট্য আমি দেখাবো, হাতে কিছু গঠন। তো এগুলো যদি আপনার হাতে থাকে তাহলে পারে অবশ্যই অবশ্যই ঈশ্বরের প্রতি আপনি, ঈশ্বর আপনার প্রতি করুণা করবে এবং আপনি ঈশ্বরকে ডাকুন। আপনি জীবনে অনেক কিছু সফলতা পাবেন যদি এই ধরনের রেখা আজকের ভিডিওতে আমি যেটা দেখাবো এটা আপনার হাতে থাকে। যে রেখাগুলো আমি দেখাবো এই রেখাগুলো ছেলে এবং মেয়ে উভয় ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ এই রেখা ছেলেদের হাতে থাকলে পারে আপনি যে ফলটা পাবেন, একজন মেয়ের হাতে থাকলে পারে আপনিও সেই একই ফল পাবেন। তাই ছেলে মেয়ে প্রত্যেকে দেখবেন ভিডিওটা, ভিডিওটা শেষ অবধি দেখবেন এবং আপনি নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন। এর জন্য কোনো জ্যোতিষের কাছে যাওয়ার কোনো দরকার নেই। চলুন আপনাদেরকে দেখাই হাতে কোন কোন রেখা থাকলে পারে ঈশ্বর আপনার প্রতি করুণা করবে। তো প্রথমে যেটা দেখতে হবে আপনাকে সেটা হচ্ছে হাতটাকে সোজাভাবে ধরবেন, নিজের হাতটাকে সোজাভাবে ধরবেন। দেখুন ছবিতে যেভাবে হাতটা ধরা আছে এইভাবে হাতটা দেখতে হয়। তো প্রথমে হাতটাকে সোজাভাবে ধরে আপনারা লক্ষ্য করবেন হাতের এই রেখাটার দিকে, যে রেখাটা আমি দেখাচ্ছি এটাকে হৃদয় রেখা বলে। এক নম্বর যে রেখা আপনারা দেখছেন এটা হচ্ছে হৃদয় রেখা। তারপরে দেখুন হাতের এই রেখাটা, এই রেখাটাকে বলা হয় আপনার শিরোরেখা। দু নম্বর যে রেখাটা দেখাচ্ছে এটাকে শিরোরেখা বলে। এবং তারপরে দেখুন তিন নম্বর আমি যে রেখাটা দেখাচ্ছি আপনাদেরকে এটাকে জীবন রেখা বলা হয়। এরপরে আমি আর একটা রেখা আপনাদেরকে দেখাই, আপনারা প্রত্যেকে ভালো করে বুঝতে পারবেন। এরকম লম্বা দেখবেন একটা রেখা আপনাদের হাতে আছে, এটাকে ভাগ্য রেখা বলে। আমরা প্রথমে হাতের প্রধান চারটি রেখা নিয়ে আলোচনা করলাম। এবার আসি মূল আলোচনায়। এবং এটা দেখতে গেলে পারে আপনাকে যেটা করতে হবে যে ঈশ্বর আপনার প্রতি সদয় হবে বা করুণা করবে, এটা দেখতে গেলে পারে আপনাকে আপনার হাতে এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বৃদ্ধাঙ্গুল। এই বৃদ্ধাঙ্গুলের নিচে আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, এই স্থানটা, যে স্থানটা আমি দেখাচ্ছি গোল করে, এই ক্ষেত্রটাই হচ্ছে আপনার শুক্রের ক্ষেত্র।
এই শুক্রের ক্ষেত্র আপনি যে চিহ্নটা দেখাবো, এই চিহ্নটা আছে কিনা দেখুন আপনার হাতে। আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, আপনাকে প্রতি ঈশ্বর করুণা অবশ্যই করবে এবং আপনি জীবনে সফল হবেন এই রেখা যদি থাকে আপনার হাতে। হ্যাঁ, গ্যারান্টি সহকারে আমি বলছি, আপনারা দেখুন এই রেখাটা এরকম দেখবেন এই মধ্যবর্তী স্থান থেকে, আর এটা তো জীবন রেখা আপনাদেরকে বলে দিয়েছি, আপনারা প্রত্যেকে ইতিমধ্যেই অবগত হয়েছেন। এই রেখাটা হচ্ছে জীবন রেখা, কিন্তু জীবন রেখাকে টাচ না করে এই বৃদ্ধাঙ্গুলের মাঝ থেকে দেখবেন এরকম একটা মোটা রেখা যদি আপনার হাতে থাকে, যেমনটা আমি দেখাচ্ছি, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আপ ঈশ্বর আপনার প্রতি করুণা করবে এবং আপনি জীবনে সফলতা হবেন। এটা এক নম্বর রেখা জীবনে সফল হওয়ার। গেল, এটা আছে কিনা দেখুন। যদি না থাকে আরও আমি কিছু রেখা দেখাবো, এই রেখা থাকলেও হবে। এর মধ্যে যে কোনো একটা, আজকে অনেক কটা রেখা আমি দেখাবো, তার মধ্যে একটা দেখিয়েছি, আরও দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন তো এই রেখাগুলো আছে কিনা। প্রত্যেকটা থাকতে হবে না, যে কোনো একটা থাকলেই হবে। এরপরে দেখুন আপনাদের হাতে এই স্থানটা, যে স্থানটা আমি দেখাচ্ছি এটা চন্দ্রের ক্ষেত্র। ভালো করে দেখুন আপনার হাতে এই চন্দ্র স্থানটা কোথায়। এটা হচ্ছে চন্দ্রের ক্ষেত্র। হাতে এই চন্দ্রের ক্ষেত্রে আমি যে চিহ্নটা দেখাচ্ছি এই চিহ্নটা আছে কিনা দেখুন আপনারা ভালো করে। এটা চন্দ্রের ক্ষেত্র, ঠিক আছে। এ দেখো দেখুন চন্দ্র, ইংরেজিতে মুন মাউন্ট বলে। এই স্থানের মধ্যে যে কোনো অংশে আপনার এই রেখাটা থাকলেই হবে। সেটা হচ্ছে এখানে যদি এরকম একটা রেখা, এরকম একটা রেখা, এরকম একটা রেখা নিয়ে একটা চতুর্ভুজ চিহ্ন আপনার হাতে তৈরি হয়, ঈশ্বর আপনার প্রতি করুণা করবে। এবং এই ধরনের মানুষরা সৎ মানুষ হন, ঈশ্বর তাদের প্রতি করুণা করে যারা সৎ হয়, এবং আপনি জীবনে সফলতা পাবেন, এটুকুন দায়িত্ব নিয়ে আমি বলতে পারি। দেখুন তো চন্দ্রপর্বতে আপনার চতুর্ভুজ চিহ্ন আছে কিনা। সৎ মানুষদেরই ঈশ্বর করুণা করে। আপনি সৎ মানুষ এবং আপনি জীবনে সফল হবেন যদি এই রেখা আপনার হাতে থাকে। সর্বদা ঈশ্বর আপনার প্রতি করুণা করবে এবং আপনি জীবনে সফল হবেন। দুটো রেখা দেখালাম আপনাদেরকে, এই দুটোর মধ্যে যে কোনো একটা রেখা থাকলে হবে। এছাড়াও আমি আরও কিছু রেখা দেখাচ্ছি, আপনারা দেখুন। সেটা হচ্ছে আপনার হাতে দিকে একটু ভালো করে লক্ষ্য করুন, দিয়ে দেখুন আপনার এই আঙুলটা, তর্জনীর আঙুলটার দিকে আপনারা ভালো করে দেখুন। এই তর্জনী আঙুলের নিচে আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ক্ষেত্রটা একটু ভালো করে দেখুন। এটা হচ্ছে আপনার বৃহস্পতি গ্রহের অবস্থান হাতে, বা গুরু পর্বত বলা হয় স্থানটাকে। আপনারা এই স্থানের দিকে লক্ষ্য রাখুন আপনার হাতে, দিয়ে দেখুন এটাকে ইংরাজিতে জুপিটার মাউন্টও বলে। এবার আপনারা দেখুন আপনার হাতে এই ধরনের একটা রেখা থাকতে হবে, সেটা সোজা হলেও হবে এরকম। এই ধরনের কোনো রেখা আপনার হাতে আছে কিনা দেখুন বৃহস্পতি ক্ষেত্রে।
যদি থাকে ঈশ্বর আপনার প্রতি করুণা করবে এবং আপনি সফল জীবনে হবেন। সমস্ত দিয়ে সফলতা বলতে যে শুধু অর্থনৈতিক সফলতা তা না, চারিদিক থেকে আপনি সফল হবেন। তাহলে পরে আমি আরেকবার বলে দিচ্ছি, দেখুন শুক্রের ক্ষেত্রে এই একটা রেখা লম্বা মোটা, চন্দ্রের ক্ষেত্রে আপনার এই ধরনের একটা চতুর্ভুজ ছোট বড় যাই হোক আকারে, আর বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের একটা রেখা, একটা রেখা, এই দুটো রেখা এবং তিনটে রেখা আপনাদেরকে আমি হাতে দেখালাম। আপনারা দেখুন আপনাদের হাতে এই তিনটি রেখার মধ্যে যে কোনো একটা রেখা যদি আপনার হাতে থাকে আপনি জীবনে সফল হবেন, ঈশ্বর আপনাকে সফলতা দেবে, চারিদিক দিয়ে সফলতা, অর্থনৈতিক সফলতা, জীবনে শান্তি এবং বাড়ি ঘর গাড়ি লাক্সারিয়াস লাইফ, এই সমস্তটাই হবে আপনার জীবনে। যদি এই যে তিনটি রেখা দেখালাম এর মধ্যে যে কোনো একটি রেখা থাকলেই হবে, হান্ড্রেড পারসেন্ট হবে। এবার আপনারা মিলে নিন আপনার হাতে এই তিনটির মধ্যে যে কোনো একটা রেখা আছে কিনা। এটা ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই বলছি, উভয়েই দেখুন আপনার হাতে আছে কিনা। এবার হাতটা দেখার সময় আপনারা যেটা করবেন, হাতটাকে সোজাভাবে ধরবেন, ধরে লক্ষ্য করবেন হাতের প্রধান রেখাগুলো আপনার কীরকম, মানে যে রেখা কোটান আমি দেখিয়েছি এই রেখাগুলো সুন্দর এবং সুস্পষ্ট হতে হবে। সে সঙ্গে আপনার হাতে যে রেখাগুলো দেখালাম এই রেখাগুলোর মধ্যে যে কোনো একটা রেখা থাকলে পারেই হবে এবং দিন রাত না, যে কোনো সময়ে আপনি হাতে রেখা দেখতে পারেন। অনেকে বলে রাতে হাতে রেখা দেখতে নাই, আপনি যে কোনো সময়ে হাতে রেখা দেখুন, কোনো অসুবিধা নেই। শর্ত একটাই, পর্যাপ্ত আলোতে আপনারা নিজের হাতটা দেখবেন।